Shantiniketan, যা একটি ছোট্ট শহর ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। এই ছোট্ট শহরটি সাহিত্য এবং সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন। প্রতি বছর দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটকের আগমন ঘটে এখানে। ভ্রমণ পিপাসু মানুষকে এই শহর বরাবর আকর্ষণ করে এসেছে। বর্তমান সময়ে শিক্ষাকেন্দ্র হিসাবে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, যা আপামর বাঙালিকে বরাবর আকর্ষণ করে। আজ দেখে নেব সেই শান্তিময় শান্তিনিকেতনেরই রূপ। সকাল সাতটা পঁয়তাল্লিশের হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস ধরে আমরা পৌঁছালাম বোলপুর স্টেশনে। বন্দে ভারতে প্রথমবার সস্ত্রীক চাপলাম, এর অভিজ্ঞতাই আলাদা। সে গল্প পরে কোনো একদিন বলবো নিশ্চয়ই। বোলপুরে নেমেই আমাদের প্রথম গন্তব্য ছিল সৃজনী শিল্পগ্রাম, যা বাংলা তথা সমস্ত পূর্বাঞ্চলীয় ভারতের শিল্প ও সংস্কৃতির কেন্দ্রস্থল। এটি একটি গ্রাম না হলেও প্রায় ছাব্বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত এবং ইজেডসিসির সদস্য আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ওড়িশা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নয়টি ঐতিহ্যবাহী কুঁড়েঘরের আকারে নয়টি জাদুঘর নিয়ে গঠিত। শিল্পগ্রামে নির্মিত এইসব ঐতিহ্যবাহী কুঁড়েঘরে হাজারটিরও বেশি নিদর্শন রয়েছে। শিল্পগ্রামের শান্ত প্রাকৃতিক পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে এবং এখন এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র। বোলপুরের সৃজনী শিল্পগ্রামে আদিবিম্ব নামে লোকচিত্রকলার একটি আর্ট গ্যালারিও রয়েছে। আদি ক্রান্তি হল একটি প্যাভিলিয়ন যা পূর্ব ভারতের উপজাতীয় বীরদের যথা বিরসা মুন্ডা, লক্ষণ নায়ক, রানী গাইদিনলু, সিধু কানু, তিলকা মাঝি এবং তিরোত সিংকে উৎসর্গ করা হয়েছে।
এছাড়াও বিভিন্ন সময়ের মুখোশ, ছৌ শিল্প, পুতুল শিল্প, বুদ্ধ মূর্তি, নর্তকী মূর্তি, চদর বদর এবং সর্বোপরি রোজ বসা একটি ছোট্ট হাট এই শিল্পগ্রামের আকর্ষণ দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। প্রত্যহ সকাল নটা তিরিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা এই শিল্পগ্রাম। প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। এখানে কোনো গাইড নেই, কারণ স্পষ্ট নির্দেশনা এবং শিল্পকর্মের প্রদর্শনী গাইডের প্রয়োজনকে দূর করে দেয়। এরপরেই আমরা দেখে নেব সুরুল রাজবাড়ি। প্রতিটি রাজবাড়ি কোনো না কোনো গল্প আজীবন বহন করে। সুরুল রাজবাড়িও তার ব্যতিক্রম নয়। বীরভূম জেলার শ্রীনিকেতন গ্রামে অবস্থিত প্রায় তিনশো বছরের পুরনো সুরুল সরকার বাড়ি, যা সুরুল রাজবাড়ি নামে পরিচিত। অনুমান করা হয় অষ্টাদশ শতাব্দীতে বর্ধমানের বাঁকা নদীর ধারে নীলপুর গ্রামে ভরতচন্দ্র ঘোষ নামে এক অভিজাত ধার্মিক ব্যক্তি বাস করতেন।
ভরতচন্দ্র এবং তার স্ত্রীর বহু প্রচেষ্টার পরেও তাদের কোনো সন্তান না হওয়ায় তারা বারাণসীতে তীর্থযাত্রা করবেন বলে মনস্থির করেন। কিন্তু বারাণসী যাওয়ার পথে একটু যাত্রাভঙ্গ করার জন্য তারা এসে পৌঁছন এই বীরভূমের সুরুলে। এখানে এসে তারা তাদের গুরুদেব বাসুদেব ভট্টাচার্যের বাড়িতে থাকতে শুরু করেন। এই বাড়িতেই শ্যামসুন্দর নিত্য পূজিত হতেন। তাই দেখে ভরতচন্দ্র সরকার ও তার স্ত্রী শ্যামসুন্দরের পুজো করতে শুরু করেন এবং তারা একটি পুত্র সন্তান লাভ করেন, যার নাম রাখেন কৃষ্ণহরি। শোনা যায় এই পরিবারের আসল পদবী কিন্তু সরকার নয়, ইংরেজদের কাছ থেকে এই পদবী তারা পেয়েছিলেন। ভরতচন্দ্র সরকারের আমল থেকে এই রাজবাড়ির পুজো শুরু হয়। চতুষ্কোণ রাজবাড়ির মধ্যস্থিত নাটমন্দির সমন্বয়ে গড়ে ওঠা এই সুরুল রাজবাড়ির পুজো কিন্তু কলকাতার বেশ কিছু বনেদি পরিবারের পুজোর সমতুল্য। রাজবাড়ির পাশেই অবস্থিত পুরনো প্রাচীন টেরাকোটা মন্দির দেখতে পাওয়া যায়, যেগুলি এই রাজবাড়ির পূর্বপুরুষদের আধ্যাত্মিকতার মান চিহ্নিত করে। সুরুল রাজবাড়ির সঙ্গে ঠাকুরবাড়ির সম্পর্ক ছিল বেশ নিবিড়। Rabindranath Tagore এবং রথীন্দ্রনাথ ঠাকুর এই রাজপরিবারে এসে বেশ কিছুদিন সময় কাটিয়েছেন। এছাড়াও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের Shantiniketan এর বেশ কিছু জমি রাজপরিবারের তরফ থেকে প্রদান করা। প্রচুর চলচ্চিত্রের শুটিং এই রাজবাড়িতে হয়েছে। তার মধ্যে অন্যতম হল হীরক জয়ন্তী, দেবদাস, বলিদান, সমাপ্তি, গয়নার বাক্স ইত্যাদি। এরপরে চলে এলাম আমার কুটিরে, যেখানে হাতে বোনা কারিগরদের অপরূপ সুন্দর জামা, কুর্তি, চামড়ার তৈরি বেল্ট, ব্যাগ এবং বাঁকুড়ার বিখ্যাত শিল্প ডোকরার তৈরি জিনিসপত্র অনেক সস্তায় কুক্ষিগত করতে পারেন।
এরপর আমাদের গন্তব্যস্থল ছিল কোপাই নদী তীর। পথেই পড়ল তেইশ ফুট উঁচু বুদ্ধমূর্তি সহ বুদ্ধিস্ট মিশন। সেটা দেখে আমরা রওনা দিলাম কোপাইয়ের উদ্দেশ্যে। কোপাই নদী, যাকে শাল নদীও বলা হয়, সেটি বক্রেশ্বর নদীর একটি উপনদী। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার Shantiniketan, বোলপুর, কঙ্কালীতলা, লাভপুরের মতো শহরগুলির পাশ দিয়ে প্রবাহিত হয়। কবিগুরু রবীন্দ্রনাথের বহু কবিতা এই কোপাই নদীকে ঘিরে লিখিত। এরপর দেখলাম তালধ্বজ বাড়ি। দেখেই মনে হবে বাড়ি ফুঁড়ে তালগাছ ঠিক এক পায়ে দাঁড়িয়ে। তালধ্বজ নাম নিয়ে যে দাঁড়িয়ে আছে আজও। বাড়িটি তৈরি হওয়ার সময় গাছটিকে কিছুতেই কাটতে দেননি বাড়ির বাসিন্দা, তাই গাছটি ধ্বজা হয়ে রয়ে গেছে শেষমেশ। বাড়ির নিবাসী ছিলেন যিনি, একমাত্র গাছই হতে পারত তার যথাযথ ধ্বজা। তিনি বিখ্যাত বিজ্ঞানী, প্রকৃতবিদ তেজেশচন্দ্র সেন। রবীন্দ্রনাথ যার নাম রেখেছিলেন তরুবিলাসী। এবার দেখে নেব উপাসনা গৃহ, যা আঠেরোশো তেষট্টি সালে Rabindranath Tagore এর পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কর্তৃক নির্মিত হয়েছিল এবং যা কাচঘর নামেও পরিচিত। উদ্যানের মাঝখানে অবস্থিত উপাসনা গৃহটি রঙিন বেলজিয়াম কাচ এবং মার্বেল দিয়ে নির্মিত। যদিও এটি প্রার্থনা কক্ষ, তবে এতে কোনো মূর্তি বা দেবতা নেই। হলটিতে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, তবে বুধ এবং বৃহস্পতিবার এটি বন্ধ থাকে। এরপরেই দেখে নিলাম এমন স্থানটি যার জন্য আজকে Shantiniketan প্রতিষ্ঠিত, ছাতিমতলা। এই ছাতিমতলাতেই Shantiniketan এর জন্য বীজ বপিত হয়েছিল। আদিতে Shantiniketan এর নাম ছিল ভুবনডাঙ্গা। রায়পুরের জমিদার ভুবনমোহন সিংয়ের নামানুসারে এই নাম। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একবার নিমন্ত্রণ রক্ষায় সেখানে গেলে ভুবনডাঙ্গায় রাত হয়ে যায়। দৈবক্রমে সেদিন ছিল জ্যোৎস্না রাত। মাঠের মধ্যে ছিল দুটি ছাতিম গাছ। এই নৈসর্গিক দৃশ্যে অভিভূত হয়ে তিনি ভুবনডাঙ্গার প্রেমে পড়ে যান এবং আঠারোশো তেষট্টি সালের একত্রিশে মার্চ তিনি ভুবনমোহন সিংহের কাছ থেকে ষোলো আনার বিনিময়ে ছাতিমতলা সহ ভুবনডাঙ্গার কুড়ি বিঘা জমির পাট্টা নেন এবং গড়ে তোলেন এক বিখ্যাত আশ্রম, যা পরবর্তীকালে Shantiniketan নামে বিখ্যাত হয়ে যায়।
এবার দেখে নেব বিখ্যাত আরেক নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ি, যার নামকরণ করেছিলেন স্বয়ং কবিগুরু Rabindranath Tagore. বিখ্যাত এই অর্থনীতিবিদের বাড়ি প্রতীচীতে তিনি থেকেছেন আশি বছর। তার কর্মক্ষেত্রেও তার এই বাড়ির পাশেই অবস্থিত। এখনও তিনি এই বাড়িতে গেলে বিশ্বভারতীর পড়ুয়ারা তার কাছে যান আশীর্বাদ গ্রহণের আশায়। এরপরেই আমরা চলে এলাম সতীপীঠের সর্বশেষ পীঠ কঙ্কালীতলা সতীপীঠে। Shantiniketan গিয়ে কঙ্কালীতলা দর্শন করেননি এমন মানুষ খুব কমই আছেন। বোলপুর স্টেশন থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত এই মন্দির। একান্ন পীঠের শেষ পীঠ হিসেবে খ্যাত এই কঙ্কালীতলা। কথিত এখানে দেবী সতীর কাঁখাল বা কোমর পড়েছিল। কঙ্কালীতলায় দেবী দেবগর্ভ হিসেবেও পূজিত হন। দেবীর কোনো বিগ্রহ এখানে নেই, মা কঙ্কালীর ছবি এখানে পুজো করা হয়। তবে এখানকার প্রধান আকর্ষণ মন্দিরের পাশে পাড় বাঁধানো ছোট্ট পুকুর, যা সতীকুণ্ড নামে পরিচিত। পুরাণ মতে সতীর অস্থি এখানে এসে পড়ার ফলে একটি কুণ্ডের সৃষ্টি হয়। বলা হয় এই কুণ্ডের ঈশান কোণেই দেবীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে, তাই এই কুণ্ডকে পবিত্র মনে করা হয়। জনশ্রুতি রয়েছে এই কুণ্ডের সঙ্গে তিনটি সুড়ঙ্গ পথে কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে যুক্ত কঙ্কালীতলার পবিত্র এই কুণ্ড। তাই এই কুণ্ডের জল কখনো শুকায় না। তবে অদ্ভুতভাবে প্রতি উনিশ কুড়ি বছর বাদে শুকিয়ে যায় এই কুণ্ডের জল। ঠিক সেই সময় কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও, কিন্তু পুজোর পর রাতারাতি আবার জল ভরে যায়। আজও কঙ্কালীতলা তন্ত্র সাধনার পীঠস্থান হিসাবে পরিচিত। কালী পুজোর সময় বহু মানুষ দূর দূরান্ত থেকে ভিড় জমান এই স্থানে। মন্দিরের গায়ে খোদাই করা প্রতিটি সতীপীঠের বিবরণ আরও আকর্ষণীয় করে তোলে এই মন্দির। কঙ্কালীতলার পাশেই অবস্থিত শিব মন্দির এবং তৎসংলগ্ন রথ মন্দিরটিও দেখে নিলাম আমরা।
এরপরেই চলে এলাম আমরা Shantiniketan এর আরেক আকর্ষণ খোয়াইয়ের সোনাঝুরি হাটে। সেখানে খুব সস্তায় আপনি পেতে পারেন কুর্তি, পাঞ্জাবি, শাড়ি, আসবাবপত্র ইত্যাদি। খোয়াই, যা নদীপথের মাটি ক্ষয়ে ক্ষয়ে তৈরি হয়েছিল, তা কবিগুরু রবীন্দ্রনাথকেও মুগ্ধ করেছিল। তিনি তার অসংখ্য কবিতায় খোয়াইকে অমর করে গেছেন। নন্দলাল বসু, রামকিঙ্কর বেজ তাদের অনেক সৃষ্টিতে খোয়াই এঁকেছেন বা শিল্পকর্মের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এরপর দেখে নিন বল্লভপুর স্যাংচুয়ারি বা ডিয়ার পার্ক। এখানে চিতল হরিণ ছাড়াও প্রচুর পাখি তাদের রং বেরঙের রূপ নিয়ে অবস্থান করে আছেন। তাছাড়াও শিয়াল, কালো হরিণও এখানে দেখতে পাওয়া যায়। এই অভয়ারণ্য সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে এবং বুধবার বন্ধ থাকে। তবে এখানে বর্তমানে কোনো প্রবেশ মূল্য নেই, আগে একশো টাকা করে ছিল। এবার আমাদের সর্বশেষ গন্তব্যস্থল রবীন্দ্র মিউজিয়াম দেখে নিলাম। শিল্পপ্রেমী, ইতিহাসপ্রেমী এবং সংস্কৃতিপ্রেমী মানুষদের জন্য Shantiniketan এর এই জাদুঘর ভুলে যাওয়ার মতো জায়গা নয়। এই জাদুঘরটি মহান ভারতীয় কবি এবং নোবেলজয়ী সাহিত্যিক Rabindranath Tagore এর প্রতি উৎসর্গীকৃত। এখানে ঠাকুরের জীবন ও কর্মের উপর ঐতিহাসিক প্রদর্শনী রয়েছে, যার মধ্যে রয়েছে তার হাতে লেখা চিঠি, তার রচনার পাণ্ডুলিপি, তার পরিবারের সদস্য এবং ছাত্রদের সাথে তাদের ছবি, বিশ্বজুড়ে উপহার, তার ব্যবহৃত জিনিসপত্র এবং আরও অনেক কিছু।
উদীচী, উদয়ন, কোণার্ক, শ্যামলী এবং পুনশ্চ এই পাঁচটি স্থাপত্যিকভাবে সুন্দর বাড়ি নিয়ে গঠিত এই উত্তরায়ণ কমপ্লেক্স, যেখানে Rabindranath Tagore উনিশশো উনিশ থেকে উনিশশো একচল্লিশ সালের মধ্যে বসবাস করেছিলেন। আমরা ঠাকুরের সেই বাসস্থান দেখেই Shantiniketan ভ্রমণ শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং পরেও এরকম তথ্য সম্পন্ন আরও ভিডিও দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। নমস্কার।